হঠাৎ স্যারের চাকরি ছুটি, কেউ ভাবছে চাকরি গেছে, বেশ হয়েছে এবার। কেউ বা ভাবছে চাকরিটা নাই, করব কি যে এবার। কেউ করেছে চাকরি চুরি, কেউ নিয়েছে টাকা। একবারও কেউ ভেবে দেখেছে শিক্ষক নেই স্কুলে, তাই স্কুলগুলো সব ফাঁকা। আমরা কি কোনো ভুল করেছি পড়তে এসে স্কুলে? ভাববো কিভাবে? আজকে স্কুলে আছেন যে স্যার, কালকে যাবেন চলে। জড়িয়ে ধরে বললেন স্যার, আসবো না আর স্কুলে। হঠাৎ স্যারের এমন কথা বুঝতে পারিনি খুলে। চারিদিকে তখন হো হো পড়েছে, চাকরি গেল সবার। ক্ষতিটা যে কার হলো জানি না, ডুবলো ছাত্র সমাজ, এবার ডুবলো ছাত্র সমাজ।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন একটি শিশু মনের প্রতিক্রিয়া সদ্য চাকরিহারা শিক্ষকদের জন্য। কবিতাটি হয়তো কোনো বড় মানুষের লেখা, কিন্তু বাচ্চা মেয়েটির আবৃত্তি হৃদয় ছুঁয়ে যায়। সত্যিই তো আজকে পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে কি করুণ পরিস্থিতি। এমনিতেই পশ্চিমবঙ্গে বহু শিক্ষকের পদ ফাঁকা। 2016-র পর কোনো এইচএসসি পরীক্ষা হয়নি। আমি কুচবিহারের এমন একটি স্কুলের কথা জানি, সেখানে হাজার ছাত্র পিছু মাত্র 3 জন শিক্ষক আছেন। বুঝতেই পারছেন সেখানে কি পড়াশোনা হচ্ছে। ছাত্রছাত্রীরা শুধু স্কুলে যায় আর মিড ডে মিলের খেয়ে চলে আসে, পড়ালেখার কোনো বালাই নেই, সম্ভবও নয়। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। এবার প্রশ্ন হলো, কেন 26,000 শিক্ষকের চাকরি বাতিল করে দেওয়া হলো? বাচ্চা মনে কি প্রতিক্রিয়া দেখা যাচ্ছে? এখনকার বাচ্চারা অনেক বেশি সচেতন। টিভি, কম্পিউটার ও মোবাইলের যুগ। তারাও দেখছে ঘুষের বিনিময়ে শিক্ষকের চাকরি পাওয়া যায়। পশ্চিমবঙ্গের যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ হয় না। হয়তো বাবা মারা খাওয়ার টেবিলে বসে এই বিষয়ে আলোচনা করছে, যা বাচ্চাদের কানে যাচ্ছে।
আমরা সমাজের সামনে, বাচ্চাদের সামনে কি উদাহরণ তুলে ধরছি? তৃণমূল সমাজের সামনে এক ধ্বংসাত্মক কর্মকাণ্ড তুলে ধরছে। তাতে সমাজ এগিয়ে যাওয়ার পরিবর্তে আরও পিছিয়ে যাবে। তৃণমূল পশ্চিমবঙ্গকে আরও 500 বছর পিছিয়ে দিয়েছে। বাচ্চারা আমাদের চাইতে আরও বেশি বুঝে। বাচ্চারা যদি বোঝে খুব ঘুষ দিয়ে চাকরি নিতে হয়, তবে আমরা পড়াশোনা বা স্কুলে যাব কেন? টাকা দিয়েই চাকরি কিনব। তাহলে সমাজের কি অবস্থা দাঁড়াবে? এই জন্যই পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা বেশি হচ্ছে, কারণ ছেলেরা কাজের সন্ধানে বাইরে চলে যাচ্ছে। তৃণমূল সমাজের ঘুষ দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিল, যা ভারতীয় সমাজ সংস্কৃতিতে খাপ খায় না। স্বাভাবিকভাবেই নাটক, নোবেল, কবিতা ও গানে তার ছাপ পড়বেই। তারই এক ঝলক আমরা মেয়েটির আবৃত্তিতে শুনতে পেলাম। শিক্ষকদের হঠাৎ চাকরিচ্যুতি ঘটে যাচ্ছে। শিক্ষকরা ক্লাস বাদ দিয়ে আন্দোলনে যোগ দিচ্ছেন ও পুলিশের মার খাচ্ছেন। এ ঘটনাগুলো বাচ্চা মনে দাগ কেটে যাচ্ছে। তৃণমূল ও mamata banarjee বাংলার লোকজীবনকে ধ্বংস করে বিদায় নেবেন। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্তত পক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান, গুরুত্ব বুঝে আমরা তা প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।